সম্মানিত দিনী ভাই বোন প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই জীবনে কারো বিরুদ্ধে মামলা করতে যাবেন না কোর্ট নেই প্রতিশোধ নেই প্রতিশোধ নিবেন না খালি মাপ আল্লাহ বলছেন আমাদের নবীকে ফাফানো আপনি মানুষকে মাফ করুন অস্তাক ফেরলাম মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য পাল্টাবি মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান মানুষের বিরুদ্ধে যাওয়া তো বহু মানুষের বিরুদ্ধে যাবেন না জীবনে দিন কাউকে খাটো করবেন না কাউকে অপমান করবেন না দল সংগঠন করবেন না দল সংগঠন করলে আপনার ভিতরে সংকীর্ণতা আসবে মানুষের বিরুদ্ধে বদনাম করা ছাড়া আপনার বাঁচার কোনো পথ থাকবে না কারোর পক্ষে যাবেন না মাথাটা খালি থাকবে একবারে ভেতরটা খালি থাকবে পক্ষে নয় নয় বিপক্ষে সাথে পাঁচ ওয়াক্ত সলাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা পিঠা হারাম আড্ডা পিঠা জীবনের জন্য হারাম মসজিদে নামাজ পড়ে এসে এসার সলা পড়ে এসে দোকানে বসে যে আপনি গল্প করছেন ল্যাংটা মেয়ে যে নাচছে তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান এটা স্বভাব আপনার স্বভাবই খারাপ আপনার খারাপ আপনার অভ্যাস খারাপ কেমনি আপনি বলছেন যে আমি ভালো মানুষ আপনার সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার লজ্জা হয় না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন কেন কেন আপনার সরম হয় না কেন পাঁচাত্তর সলাত হালাল রুজি কোরআন তেল অন্তত সরাই লাস তিনবার পড়লে বাস নেকি লুটে নেন নেকি লুটে নেন ব্যাগ ভর্তি করে নেন শ্বাস বন্ধ হলি সময় শেষ একবার এক পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পারা তিরিশ পারা পড়েন দোকানে বসে আড্ডা পিটেন কেন পুরুষ মানুষ আপনি আপনার স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যায় কেন বগড়া যায় কেন ওর স্বামী মরেছে ওর দেবর মরেছে ওর ভাসুর মরেছে ওর বাপ মরেছে ওর শ্বশুর মরেছে ওর গ্রামবাসী মরেছে ওর বংশের লোক মরেছে ও কোন সরমে বাজারে যায় কোন লজ্জায় যায় কোন হায়ায় যায় আপনি ক পুরুষ সেই জন্য যায় ভিড় তো পুরুষ আপনাকে আমি মানুষই মনে করি না আপনি একটা পশু প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহ মাজাল বরণ তার চেয়ে খারাপ আপনি আছেন আপনার স্ত্রী আছে আপনার ছেলে আছে আপনার মেয়ে আছে আপনার জামাই আছে সবাই মিলে টিভি চালু করে ল্যাংটা দিলে ছেলে দেখছেন তখন আপনি মানুষ আপনাকে যে মানুষ বলে সেই পশু আমি তো বলিনি কোনোদিন আপনাকে আপনার চরিত্রকে আমি গরু ছাগলের মতো মনে করি কুকুর সিরিয়ালের মতো প্রাণীর মতো মনে করি আর আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি তিরিশ বছর থেকে বলছি চৌত্রিশ বছর থেকে বলছি আপনি পুরুষ মানুষ আপনার বউ ভ্যানিটি হাতে করে যায় কেন বাজারে যাবে কেন কই আমরা তো কোনোদিন যাইনি আছি তো বেঁচে পুরুষ মানুষই যায় না বেটি ছেলে মহিলা তো বহু দূর আপনার কেন চলে আপনার শরীরে রক্ত নাই সবই পুজো আপনাকে খারাপ লাগে না তোমার অবশ্য সাড়া চানি তোমার মাই এখন বসে আছে ল্যাংটা হয়ে তোমারই একটা সরম হওয়া দরকার তোমার একটু লজ্জা হওয়া দরকার আর তোমার বাপকে তুমি চাচা বলবে আজ থেকে বাপ বলিও না তোমার বাপের কারণে এটা হয়েছে এই কথা আমি বহু দিন বলেছি তোমার মায়ের কারণে এটা হয়েছে বহুদিন বলেছি যে মা হলে চারটে জিনিস লাগে মা হলে কটা জিনিস লাগে চারটে এক লে তুয়ালেমাহন্যা ও তার ছেলে মেয়েকে বিদ্যে শিখিয়ে দিবে তার মানে মা দুই ওয়ার না তার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিবে তার মানে মা তিন তুরা জেলা না ছেলে মেয়েদেরকে চিরনি করে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে তার নাম মা চার ওনার ছেলে মেয়েদের উপরে পাহারা দিবে তার নাম মা চারটে এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তিন পরিপাটি করে রাখবে ছেলে মেয়েকে চার পাহারা দিবে তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার গায়ে দশ লেখা আছে গেঞ্জি কেন তোমার গায়ে কাটনওয়ালা গেঞ্জি কেন তোমার মা যদি পাহারাই দেয় তাহলে তোমার বনের নখটা বড় কেন তো নখ বড়ো রাখে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা তোমার বনের নখটা বড় কেন তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার বনের নখ বড় নখে নেইল পালিশ আছে তুলে চিকন করে রেখেছে এটা শিষ্টাচার হলো কি হলো তোমার মা কি পাহারা দেয় তোমার নানা তোমার মায়ের বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তোমরা হয়ে গেছে তোমার মা শিষ্টাচার জানে না কি জিনিস এমনি খাই থাকে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তুমি যেমন দোকানে বসে আড্ডা পিটো ল্যাংটা মেয়ে নাচে বসে আরেকজনের বদনাম করো বহুদিন থেকে বলছি তিনটা কাজ করো জান্নাত পাওয়া যাবে এক মুখখান বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া হবে না তিন পাপের জন্য কাঁদতে হবে আল্লাহ বলছেন কেউ যদি পাপের জন্য কাঁদে গাভীর বাট বান ওলাম থেকে চাঁদ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁধে যে সে নামে যাবে না তার জাহান্নামে নামে যাওয়া তেমনি অসম্ভব এক মুখটা বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না তিন পাপের জন্য কাঁদতে হবে এক পাঁচক দুই হালাল রুজি তিন তেলত চার আড্ডা পিঠা হারাম বাড়িতে কারফু জারি থাকবে দশটার পরে কেউ ঘুমাবে না পড়াশোনা ছাড়া একরাহুল কালামাবাদ আবাদ আলী সাহেব হয় একরাহুল নাম আকাবল সাহেব আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন এটা নীতি এটা শিষ্টাচার এটা নীতি এটা শিষ্টাচার একবারে বাড়িতে কারফু জারি থাকবে দশটার মধ্যে সবাই ঘুমিয়ে যাবে দুইটা একটা তিনটে পর্যন্ত গল্প চলছে মা বেটি বোন সব গল্প করছে টিভি চলছে এরা গরু ছাগল কুকুর শ্রীগাল পশু প্রাণী ইতর শ্রেণীর মানুষেরা নিম্ন শ্রেণীর মানুষেরা অশিক্ষিত মানুষেরা অভদ্র মানুষেরা এদের কাছে বিদ্যা নেই এদের কাছে বুদ্ধি নেই এদের পশু প্রাণীর মতো জীবন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালা তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর ছেলে মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ বাস দশটায় ঘুমিয়ে যাবে আর তিনটায় উঠবে কতক্ষণ ঘুম হলো পাঁচ ঘন্টা তিনটায় উঠে সুন্দর করে উজু করে দূরে কাজ সলা আদায় করে এখন প্রয়োজনীয় কথা বলতে হবে ছেলে দাও মেয়ে দাও বগুড়া শহরে জমি দাও একটা ভ্যান দাও পরিবারটা সুন্দর করে দাও যা প্রয়োজন সেটার কথা বলতে হবে দেওয়ার জন্য প্রতিক্ষমা কে বলবে জীবনটা তো তার গরু ছাগলের মতো ও তো রায় দুটাই ঘুমিয়েছে ওই ঘরে ওর মা দেখে মোবাইলে ল্যাংটামে এ দেখে ওর বাপ দেখে স্বামী দেখে ও ঘর ওর ছেলে দেখে ও ঘর মেয়ে দেখে গোটা পরিবারটাই কুকুর শ্রীলের মতো প্রাণীর মতো বিবেচনা নাই বিবেচনা করে বলো জিনিসই নাই বিবেচনা কি জিনিস আল্লাহ বলছেন ওরা বিবেককে চর্চা করে না বিবেচনা করে কথা বলে না বিবেক বিবেচনা করে বিবেক দিয়ে বিবেচনা করে চিন্তা ভাবনা করে জীবন কাটায় না এমনিতে ফোরে পড়ে মেয়ে তিনটা প্রাইভেট নাইনে পড়ে তো পাঁচটা প্রাইভেট ইন্টার পাস করেছে কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে তো জয়টা সাবজেক্ট তো এটা প্রাইভেট মাও জানে না কি জিনিস বাপও জানে না কি জিনিস বাস মেয়ে ভালো সব জায়গাতেই বলছে মেয়ে আমার খুব বিধাবী সব জায়গাতেই বলছে জানেন না আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমার মেয়ে লন্ডনে পড়ে এটা নিয়েও ব্যস্ত ও ডাক্তারই পড়াচ্ছে ও তো ডাক্তার আরো পাঁচজন পুরুষের সাথে ওই মহিলাকে থাকতে হয় তখন একটা মেয়েকে উলঙ্গ করে রাখা হয় অপারেশনের জন্য সবাই একসাথে আছে হাসা হাসি করছে লাফালাফি করছে সরকার ইন্ডিয়া থেকে মহিলা ডাক্তার নিয়ে এসে মহিলা বিশ্ববিদ্যালয় খুলে পড়াবে আর নাহলে মেয়েকে পড়াতে হবে না পুরুষ দিয়ে চিকিৎসা চলে যে কোনো চিকিৎসা পুরুষ দিয়ে চলে রুচি হয় না নেবেন না বাঁচতেই হবে মরে যাবো তাতে কি আছে আমি তো করোনা দিয়ে মাস্ক দিয়ে বাঁচতে চাইনি আমি বলেছি আমি ওই নাম দোবাইও বলেছি যে আমি মাস্ক লাগিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেভাবে আমার ভাগ্য লিখা হয়েছে তাতে আমি সন্তুষ্ট সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লেখা থাকে আজকে যদি আমি পাথরের ভিতরে ঢুকি তবুও করোনা আমাকে ধরবেই আর সেই দিন যদি আমার ভাগ্যে করোনা লিখা না হয়ে থাকে যার করোনা হয়েছে ওর গায়ের সাথে যদি আমি গাওয়া লাগিয়ে বাকি জীবন থাকি আমাকে করোনা ধরবে না আমি ভাগ্যকে এভাবে বিশ্বাস করি বরং করোনা ভাগ্যে লিখা হয়েছে ওটা কেটে দর দুটা পথ আছে করোনা ভাগ্যে লিখা হয়েছে এটা কেটে দর দুটা পথ আছে এক লাই উদ্দুল কাজাইলাবি ভাগ্য পরিবর্তন করা যায় দোয়া দিয়ে রাতে উঠে কান্নাকাটি করলে যেটা ভাগ্যে লিখা আছে আল্লাহ ওটা কেটে নতুনভাবে লিখে দেবেন আরেকটা বোখারি মুসলিমের হাদিসে এসেছে মানসার রাহু গাইসোত ও ইলসরাফিয়া সরে ইফালে কেউ যদি চায় আল্লাহ আমার টাকা পয়সা বেশি করে দাও কেউ যদি চায় আমার বয়সটা একটু বেশি করে দাও তাহলে সে যেন সদাচারণ করে সদাচারণ দল করলে সদাচরণ টিকবে না সংগঠন করলে সদাচরণ টিকবে না প্রতিবেশীর সাথে ঝগড়া করলে সদাচরণ টিকবে না মামলা করলে সদাচরণ টিকবে না ক্ষমতা দেখালে সদাচরণ টিকবে না মাটির মানুষ নরম হয়ে বাঁচেন ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট তো ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখাবেন কেন ক্ষমতা দেখে দলীয় দাপট দেখিয়ে বাঁচতে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না হ্যাঁ এরকম কথা বলে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না বদনাম করে গিবাদ করে একদিন বেঁচে থাকার দরকার নেই বদনাম ছাড়া গিবাদ ছাড়া বিরোধিতা ছাড়া বাঁচা যায় এই যে দেখেন বাজারে না গিয়ে বাঁচা যায় যে আছি বউ তো বহু দুরুর কথা বউ বাজারে যাবে এটা বউ তো স্বপ্নেও দেখে না আবদুল্লার মা বাজারে যাবে এটা আবদুল্লার মা স্বপ্নেও দেখে না বাজারে যাওয়া তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগ তো বহু দূরের কথা আপনার চলছে কেন আপনি কাকুরুষ অশিক্ষিত মানুষ সেই জন্য চলছে আপনার জীবন পশু প্রাণীর মত কথা বলছো কেন তোমার বাপ নেই তোমার মা নেই তোমার মা কি করে তোমার মা হলে চারটা জিনিস লাগে এক তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে কি বুঝে তোমার মা তোমাকে বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার তো তোমার মায়ের কাছে ঘোড়ার ডিম ঘোড়ার ডিম কেউ দেখেনি মানুষে বলে ঘোড়ার ডিম তো ও ঘোড়ার ডিম কেউ জানে না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি তোমার মা তো তোমার ছোট বোন ভাইয়ের পেশাব পায়খানার জন্য একটা পট কিনে নিয়ে শেষে সেটা ঘোড়া এই ঘোড়াটা তো আমাদের এক মিনিটও থাকবে না হয় মাথা কেটে দেওয়া হবে না হলে মাস মাস বছর বছর আছে তোমার মায়ের কোনো অনুভূতি কাজ করে না তোমার মা নাকি মাস্টার ডিগ্রি পাস কি পাস ক্যালকে যে একটা উপদেশ বই আছে বইলাম ছবি মূর্তি আল্লাহ নবী বাড়িতে ঢুকে কোন পাত্র জাতীয় যদি ছবি মূর্তি পেতেন তাহলে একবারে ভেঙে চৌচির করে দিতেন বাড়িতে ঢুকে কোন কাপড়ে ছবি মূর্তি আছে এটা দেখলে কাপড়কে টুকরা টুকরা করে ছিঁড়ে দিতেন দরজায় দাঁড়িয়ে যেতেন দরজায় তোমার মা একটা এ নিয়ে এসেছে প্লেট কিনে নিয়ে এসেছে তাতে চিংড়ি মাছ আছে তোমার মা একটা বাটি কিনেছে তরকারি সেটা হলো রুই মাছ তোমার মা একটা আইনে কিনেছে সেটা হলো কাতল মাছ বলো তোমার মা শিক্ষিতা